আসসালামু আলাইকুম। আজকে আলোচনার বিষয় হচ্ছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। আর পৃষ্ঠা হচ্ছে 5, 6, 7। একটি উদাহরণ দিয়ে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়ের যে পদ্ধতি দেখা হলো। উদাহরণ 2, ভাগের সাহায্যে 2304 এর বর্গমূল নির্ণয় করি। তো প্রথমে যে সংখ্যাটি আমরা লিখতে হবে, প্রথম আমরা 2304 সংখ্যাটা আমরা প্রথমে লিখি। তারপর হচ্ছে আমাদেরকে ডান দিক থেকে দুই অঙ্ক করে অঙ্ক নিয়ে কি করি, জোড়া করি। মানে ডান দিক থেকে আমাদের কিন্তু আসতে হবে, এই ডান দিক থেকে আসে এবং প্রত্যেক জোড়ার উপর একটি রেখা চিহ্ন দিই। তো এখন আমরা যদি অঙ্কের সাহায্যে দেখি সবচেয়ে আমার মনে হয় সহজ। এখন আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। সংখ্যাটি ছিল হচ্ছে 2304। তো প্রথমে আমরা সংখ্যাটি লিখব 2304। এখন আমাদের প্রথম যে ভাগের সাহায্যের নিয়ম সেটা হচ্ছে ডান দিক থেকে অর্থাৎ দুইটা সংখ্যা নিয়ে একটা করে জোড়া তৈরি করতে হবে। এই একটা সংখ্যা একটা সংখ্যা, তাহলে এক জোড়া, এবং জোড়ার উপর একটি রেখা চিহ্ন দিতে হবে, আমরা পেয়ার চিহ্ন বলতে পারি। আর এটি তারপর এই একটা জোড়া, অর্থাৎ আমরা কিন্তু অলরেডি জোড়া তৈরি করে ফেললাম। এখন আমার ডান পাশে একটা আমি চিহ্ন দিব। এখন আমাকে এমন একটি মানে বর্গ সংখ্যা ভাবতে হবে যাতে করে এটা 23-এর সমান বা তার কম হয়। তাহলে এমন সংখ্যা আমরা যদি 3 ভাবি তাহলে 3 3 9 হয়, 4 ভাবলে বর্গ সংখ্যা যদি 4 ভাবি তাহলে 4 4 16 হয়, আর যদি আমরা 5 ভাবি তাহলে 5 5 25 হয়। অর্থাৎ 4 মানে 4ই কিন্তু উপযুক্ত, অতএব আমি 4 দিব বড় সংখ্যা 4। এখন 4-এর বর্গ করলে কত আসবে 16, এই যে 16 আমি লিখবো। তার আমি যদি বিয়োগ করি তাহলে বিয়োগ করলে আসবে হচ্ছে 13 থেকে 6 গেলে থাকবে হচ্ছে 7, হাতে থাকবে 1, 1 আর হাতে ছিল 1, তাহলে 2, 2 দিকে মিলে যায়। তখন আমি এখানে একটা দাগ দিব। তখন এই যে এখানে যে ভাগফল আছে এটার আমি কি লিখবো, ডাবল লিখবো। 4 থাকলে 8, অর্থাৎ 2 দ্বারা গুণ করলে অথবা 2 দ্বারা আমরা গুণ করতে পারি, তাহলে 8 লিখতে হবে এবং এমন ভাবে লিখতে হবে যাতে এখানে একটা সংখ্যা লেখা যায় ডান পাশে। তাহলে এই অর্থাৎ 7-এর মধ্যে কিন্তু যাচ্ছে না, আর 7-এর মধ্যে কিন্তু 8 যায় না। এবং সেই সাথে এখানে কিন্তু আমার একটা সংখ্যা আনতে হবে। আমি যদি শূন্যও দেই অথবা 1 দেই তাও কিন্তু 80 অথবা 81 হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমার এই 7-এর মধ্যে যাচ্ছে না। তখন আমি কি করবো, উপরে এই যে এক জোড়া সংখ্যা আছে সেটা কিন্তু এককভাবে কিন্তু আনা যাবে না, জোড়া আকারে আনতে হবে। তাহলে আমি এই 0 4 আনবো। আচ্ছা, যখনই 0 4 আনবো তখন আমাকে সংখ্যাটি কত হলো, 704 হয়ে গেল। তো এই 704 এমন কি সংখ্যা এখানে আমি অর্থাৎ 8-এর পরে এমন কি সংখ্যা আমি যদি বসাই সেটা 704 বা তার সমান হয়। তো আমি ভাববো, আমি যদি সেটাকে 7 দ্বারা ভাবি আচ্ছা, প্রথমে আমরা 7 দিয়ে কিন্তু ভাবতে পারি। দেখো 7 দিয়ে যদি আমরা ভাবি 7 গুণ 7, তাহলে 7 7 49, 49 হচ্ছে 9, হাত থেকে 4, 7 8 56, আর 4 হচ্ছে 60, অর্থাৎ 600, আমরা 609 আসছে, কিন্তু আমরা এখানে কত 704। দেখি 8 দ্বারা সমান হয় নাকি বেশি হয় সেটা আমরা চেষ্টা করে দেখি। 8 দ্বারা যদি দেই 8, 8 8 কত, 8 8 2 4, হাতে হচ্ছে 6, 8 8 64, আর 6 কত 70, অর্থাৎ আমরা কিন্তু 704 কিন্তু আমরা ঠিক পাচ্ছি, অর্থাৎ 8 সংখ্যাটি হচ্ছে এখানে উপযুক্ত সংখ্যা। এই যে 8 দিলাম, এখন এই 8 দিয়ে দিলে এই পুরা সংখ্যাকে আমি যদি গুণ করি তাহলে 8 8 64 4, হাতে হচ্ছে 6, 8 64 আর 6 হচ্ছে 70, এই হচ্ছে কত 704। অর্থাৎ আমার কিন্তু কি হয়ে গেছে, সংখ্যাটি পুরোপুরিভাবে এখানে ম্যাচিং হয়ে গেছে, আমার কোনো ভাগশেষ কিন্তু নেই। তো এখন আমরা কি বলতে পারি, এখন অতএব বলতে পারি যে এইভাবে বলতে পারি যে 23 অর্থাৎ 2304 এর বর্গমূল, অর্থাৎ এর বর্গমূল কত 2304 এর বর্গমূল কত কত পাচ্ছি আমরা 48। অর্থাৎ আমরা কিন্তু ভাগের সাহায্যে এইভাবে কিন্তু আমরা কিন্তু বর্গমূল কি করে থাকি, নির্ণয় করে থাকি, এবং এটা কিন্তু অনেক সহজ। একবার যদি ভালো করে মানে একবার যদি ভালো করে বোঝা যায় তাহলে প্রত্যেকটা অঙ্কের কিন্তু ভাগের সাহায্যে নির্ণয় করা অনেক সহজ হবে। এখন আমরা পরের অঙ্কটা করব। এখন হচ্ছে উদাহরণ 3 হচ্ছে ভাগের সাহায্যে এই 31684 এর বর্গমূল নির্ণয় করি। এটা তো করবো, এবং সেই সাথে আমরা কাজে যে অঙ্ক রয়েছে 1 ভাগের সাহায্যে এই ভাগের সাহায্যে 1444 এবং হচ্ছে এখানে ছিল কত 10004 এর বর্গমূল নির্ণয় করব, এবং এই সংখ্যাগুলোর বর্গ সংখ্যার একক স্থানীয় মান অঙ্ক এটা হচ্ছে নির্ণয় করব। তো আমরা প্রথম তাহলে উদাহরণ 3 এটার ভাগের সাহায্যে নির্ণয় করি। উদাহরণ 3 বলছে যে ভাগের সাহায্যে এই 31684 সংখ্যাটি আমরা হচ্ছে বর্গ সংখ্যা নির্ণয় করি। তো প্রথমে আমরা সংখ্যাটা হচ্ছে এভাবে লিখবো, মানে ডান দিক থেকে আমরা কি করব, একটা জোড়া করে মিল করব। এই যে 84 একটা জোড়া, 16 একটা জোড়া, 3 একটি কিন্তু জোড়া ছাড়া। তো এখন আমরা এই ডান পাশে একটা রেখা দিব, দেওয়ার পর আমরা ভাববো যে 3, তিনের মধ্যে এমন কি সংখ্যা বর্গ সংখ্যা রয়েছে যাতে 3-এর সমান বা 3-এর কম হয়। তো এমন সংখ্যা আমরা যদি 1 দিয়ে ভাবি তাহলে 1-এর বর্গ করলে কিন্তু কি আসে 1, 2-এর বর্গ করলে 4, অর্থাৎ 1 আমরা লিখতে পারি 1। তো 1-এর বর্গ হচ্ছে 1। এখন বিয়োগ করে দেখি, বিয়োগ করলে আসে 2। এরপর আমরা এখানে একটা দাগ দিব, অর্থাৎ এখন 1-এর ডাবল বা তার দুই দ্বারা 1-এর ডাবল কি, 1-এর ডাবল হচ্ছে 2, 2 দ্বারা আমাকে ভাবতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি এই যে 2 থাকলো, আমরা 2 এর মধ্যে কিন্তু এটা কিন্তু ভাগ যাবে না। কেন যাবে না? এখানে আমাকে একটা অবশ্যই একটা সংখ্যা কিন্তু লিখতে হবে। আমি 0 লিখি তাও কিন্তু এখানে 20 হচ্ছে, 1 দিলে 21 হচ্ছে, অর্থাৎ এই 2 এর মধ্যে কিন্তু এটা ভাগ যাচ্ছে না। সেই ক্ষেত্রে আমার এক জোড়া সংখ্যা নিচে আনতে হবে। তাহলে 16 নিয়ে আসি, যে 16 নিয়ে আসলাম। এখন হচ্ছে এই 16-র মধ্যে এমন সংখ্যা, এখানে এমন একটা সংখ্যা আনতে হবে যাতে করে 16-র অর্থাৎ কি হয় এই 216-র সমান বা তার কম হয়, এমন বড় সংখ্যা আনি। আচ্ছা, আমরা যদি এই সংখ্যাকে যদি এখানে যদি এই 6 নিয়ে আসি, 6 দিয়ে 6 গুণ করো, 6 6 কত 36, হাতে থেকে 3, 6 2 6 2 12 আর 3 কত 15, অর্থাৎ আসে কত 156 আসে। এটা কিন্তু হচ্ছে না, এটা হচ্ছে 216। তাহলে আমরা এটাকে 7 দ্বারা ভাবি, 7 দ্বারা ভাবলে 7 সাথে কত 49-এর 9, হাতে থেকে 4, 7 দুগুণ 14, 7 দুগুণ 14 আর 4 কত 18, 100 কত আর আসলে 189 আসছে। এখন যদি আমরা 8 দিয়ে ভাবি সংখ্যাটা কিন্তু আরো অনেক বেশি বেড়ে যায়, অর্থাৎ 216-র বেশি হয়। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এই ক্ষেত্রে অর্থাৎ 7 সংখ্যাটি হচ্ছে উপযুক্ত সংখ্যা। আমরা এখানে 7 লিখবো আর এখানেও 7 দিব। এখন 7 দিয়ে 7 গুণ করলে আমরা এখানে কত পেলাম, পেয়েছি হচ্ছে 189 পেয়েছি। এখানে বিয়োগ করি, অর্থাৎ বিয়োগ করলে 16 থেকে যদি 9 যায়, 16 থেকে 9 গেলে থাকবে হচ্ছে 7 থাকে, হাতে থাকে 1, 1 আর 8 9, অর্থাৎ 11 থেকে 9 গেলে থাকবে 2, হাতে 1, এখানে 2 2 2 কি যায় মিলে যায়। এখন দেখি, এখন আমি এই যে এখানে কি করব, এখানে দাগ দিব এবং এই 17-র এখানে যে থাকবে তার ডাবল হচ্ছে কত, 17 যদি ডাবল সেটা আমার 34 কত পাই, 34 পাচ্ছি। তাহলে এখানে কিন্তু আমার অবশ্যই একটা সংখ্যা দিতে হবে, 0 অথবা 1 2 3 4। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি এই 27-এর মধ্যে যাবে না, সেক্ষেত্রে আমরা এই এক জোড়া সংখ্যা কিন্তু এখান থেকে নিয়ে আসবো, 84 নিয়ে আসলাম। এখন আমাদের এখন দেখতে হবে এমন একটি সংখ্যা এখানে আনতে হবে বা বসাতে হবে যাতে করে এই কত 27 84 অর্থাৎ কত হয় 2784 সমান বা তার কম হয়। তো এমন সংখ্যা আমরা চিন্তা করে দেখি, যদি এমন সংখ্যা, আচ্ছা এমন সংখ্যা আমরা চিন্তা করে কিন্তু অলরেডি দেখেছি যে এমন সংখ্যা যদি আমরা কি দিই, এমন সংখ্যা যদি 8 দিই এবং সেটা যদি 8 দিয়ে 8কে গুণ করি তাহলে 8 8 কত 64, হাতে থাকে হচ্ছে 6, 4 32 আর 6 48, 38, 38-এর 8 হাতে থাকে 3, 3 24 আর 24টা 3 কত 7, অর্থাৎ 8 সংখ্যা দিলে কি হয় সংখ্যাটি সমান হয়, অর্থাৎ এখানে আমার 8 হবে এবং এখানেও কিন্তু 8 হবে। আর 8 দিয়ে আমরা গুণ করে দেখলাম কত আসে 27 84 আসে, অর্থাৎ এই সংখ্যাটি কি যায় মিলে যায়। তো আমাদের কিন্তু প্রথমে ভাবতে হবে যে এমন কি বর্গ সংখ্যা আছে সেটা নিয়ে আসলে এই সংখ্যাটি সমান বা তার কম হয়। তাহলে কিন্তু আমরা ভেবে কিন্তু এটা আমাদের এই অঙ্কগুলো প্র্যাকটিস করতে এবং চর্চা করলে কিন্তু আমাদের কাছে অনেক সহজ মনে হবে। এখানে এখানে যে আমাদের এই অধ্যায়ে কিন্তু মানে ক্যালকুলেটর যে ইউজটা একেবারে না করতে বলছি, যাতে করে আমরা ক্যালকুলেটর ছাড়াই কোনো বর্গ সংখ্যাগুলোকে নির্ণয় করতে পারি, তার বর্গ সংখ্যা নির্ণয় করতে পারি, তার বর্গমূল যেন নির্ণয় করতে পারি, সেটা আমাদের শেখানোর জন্য এখানে এই অধ্যায়টা কিন্তু আমাদের দেওয়া হয়েছে। তো এখন আমরা দেখি তাহলে সংখ্যাটি হচ্ছে এবং লিখতে পারি কত, যে 31 কত ছিল এই এর বর্গমূল, আচ্ছা এর বর্গমূল 31,684 সমান কত বেশি আমাদের 178। এটি কিন্তু অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, কিন্তু আমরা কিন্তু এই উদাহরণ যে 3 ছিল এটা কিন্তু বুঝতে পারলাম। এখন আমরা হচ্ছে কাজের যে অঙ্কগুলো আছে সেটা আমরা করব। কাজের অঙ্ক হচ্ছে ভাগের সাহায্যে এই কত 1444 এবং হচ্ছে 10,404 সংখ্যাগুলো আমরা হচ্ছে ভাগের সাহায্যে বর্গ সংখ্যা আমরা নির্ণয় করব। তো কাজের অঙ্ক প্রথম যে অংশটা সেটা হচ্ছে কত ছিল 1444, 1444। এখন আমরা প্রথমে এই অঙ্কটাকে জোড় আমরা অর্থাৎ পেয়ার সংখ্যা বানাই, এতে এক জোড় এই দুই জোড়। এখন ডান পাশে আমরা সংখ্যা দিলাম। এখন প্রথম যে জোড় সংখ্যা ছিল বাম পাশে সেটা হচ্ছে 14। তো 14 এর কাছাকাছি একটা বড় সংখ্যা আমরা বের করি, 3 দিয়ে করলে 3 থেকে 9, 4 দিয়ে করলে 16, অর্থাৎ 4 দিয়ে করলে কিন্তু বেশি হচ্ছে, 3 দিয়ে কত থাকে এমন বড় সংখ্যা হচ্ছে 3, 3 দিয়ে দিলে আমরা 3 এর বর্গ করতে 3 থেকে কত আসে 9 আসে। এখন আমরা হচ্ছে এটা বিয়োগ করি, 14 থেকে 9 গুলো থাকে কত থাকে, 14 থেকে 9 গুলো থাকে 5, 5 থাকে, আর 1 1 1 কি যায় মিলে যায় অর্থাৎ বাদ। এখন আমরা এই যে 3, 3-এর অর্থাৎ ডাবল সংখ্যা হচ্ছে 6, 6, তাহলে কিন্তু দেখো এই 5-এর মধ্যে কিন্তু যাচ্ছে না। আর বারবার এই কথা বলছি, এখানে কিন্তু একটা সংখ্যা কিন্তু আমাকে বসাতে হবে, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে না। তাহলে এই যে 44 এই সংখ্যাটি আমরা হচ্ছে আনবো এখন। আচ্ছা 44 নিয়ে আসলাম, তাহলে 544। তো 544 কি এমন কি বর্গ সংখ্যা আছে যা এমন এখানে বসালে 544-এর সমান বা তার কম হয়? আচ্ছা এমন সংখ্যা প্রথম আমরা যদি আমরা কি ভাবি, ধরো যে এমন সংখ্যা যদি আমরা 7 ভাবি, তাহলে 7 সাথে কত আসে, 7 সাথে 49 9, হাতে থাকে হচ্ছে 4, তো 6 সাথে 42 আর 4 46 আসে, অর্থাৎ কিন্তু এটা হচ্ছে 400 কত আসছে, 469 আসছে। তো এখন আমরা দেখি 8 বসাই দেখি কত আসে। যদি 8 বসে 8 8 হচ্ছে 4, হাতে হচ্ছে 6, এরপর 6 8 40 আর 6 হচ্ছে কত 54, অর্থাৎ এই সংখ্যাটি কিন্তু মিলে যাচ্ছে। অর্থাৎ এখানে যদি 8 দেই তাহলে সংখ্যাটি কি যায় নিয়ে যায়। এখন 8 8 গুণ করলে আমরা কত পাই 544 পাচ্ছি, অর্থাৎ এটা কিন্তু মিলে যাচ্ছে। অতএব আমরা বলতে পারি এই সংখ্যার কোন সংখ্যার 1400 কত 44 এর একবারে করলাম যে বর্গ সংখ্যাটি কত 38। আচ্ছা এটা কিন্তু আমরা কাজের প্রথম অঙ্কে আমরা বুঝতে পারলাম।
এখন কাজের 2 নম্বর অঙ্ক ছিল হচ্ছে 10,404, এটা আমরা হচ্ছে বর্গ নির্ণয় করব। তো প্রথমে আমি 10,404 সংখ্যাটা লিখি, ডান পাশ থেকে জোড়া করে আসলাম, এক থাকে, অর্থাৎ এখন এক কিন্তু আমার জোড় ছাড়া, অতএব আমার এমন একটা সংখ্যা আনতে হবে যাতে এখানে এক, তাহলে একই আনবো, একের বর্গ এক, তাহলে একের বর্গ এক লিখলাম, এক থেকে এক বিয়োগ করলে কত থেকে 0, 0 লিখলাম আমরা। এখন একের আমরা কি লিখবো? ডাবল, একের ডাবল কত? 2। তাহলে শূন্যের মধ্যে কিন্তু 2 যাচ্ছে না, বোঝার জন্য লিখছি শূন্য, এখানে শূন্য কিন্তু কেউ যদি না লিখে তাও কিন্তু চলবে। তো তখন আমরা কি করব? তখন আমরা এই যে এক জোড় আছে তখন লিখবো 0 4। দেখো এই 0 4-এর মধ্যে কিন্তু 2 যাবে না। কেন যাবে না? কারণ হচ্ছে এখানে আমার অবশ্যই একটা সংখ্যা বসাতে, সেটা 0 থেকে শুরু করে একদম কি 9 পর্যন্ত, 9 পর্যন্ত। অতএব আমি যদি 0 বসাতে 20, এখানে হচ্ছে 4, সেক্ষেত্রে কিন্তু যাচ্ছে না। যখনই না যাবো তখন আমি এখানে একটি শূন্য দিব এবং এখানে একটা কিন্তু শূন্য দিব। দেওয়ার পর যখন শূন্য দিলাম তখন তাও কিন্তু যাচ্ছে, তখন আর একটা সংখ্যা নেব, তখন আরেক জোড়া নিয়ে আসি, এই জোড়া নিয়ে আসলাম। তাহলে আমরা দেখতে পাই এখানে কত ছিল? 404। তাহলে 404 এমন একটা সংখ্যা আনতে হবে এখানে যেন 404 হয়। তো 20-এর সাথে যদি আমরা কি করি 2 দিই এবং 2-এর সাথে যদি গুণ করি তাহলে 2 দুগুণে 4 আর 2 দুগুণে 4, তারপর হচ্ছে 0 0 আর 2 দুগুণে 4, অর্থাৎ এখানে 2 দিলে কিন্তু হচ্ছে, অর্থাৎ এখানে যদি আমি 2 দেই তাহলে এই 2 দ্বারা 2 গুণ করলে কত হবে? আমি 404 পাবো। তাহলে কিন্তু ভাগ করলে মানে গুণ করলে আমরা 0 পাচ্ছি। অথবা আমরা বলতে পারি কি, অথবা আমরা বলতে পারি 10,404 এর বর্গমূল, আচ্ছা বর্গমূল আমরা যদি করি 10,404 সংখ্যার বর্গমূল কত পেলাম? 102 পেলাম। তো কাজের যে দ্বিতীয় যে মানে ভাগের সাহায্যে বর্গমূল সেটাও কিন্তু আমরা করলাম। এখন হচ্ছে আমরা করব হচ্ছে এখানে কিছু বর্গ সংখ্যা বের করতে বলছিল, বর্গ সংখ্যা আছে, কিছু সংখ্যার বর্গ সংখ্যা আমাদের বের করতে বলছে। অর্থাৎ এখানে যে কাজের অঙ্ক ছিল 2 নম্বর, যে এখানে বলছে যে 529 এবং হচ্ছে 39 25 50 41 এবং 44 89 এই সংখ্যাগুলোর বর্গমূল সংখ্যার একক স্থানীয় মান কত সেটা অঙ্ক আমাদের বের করতে বলছে। এখন আমরা এই অঙ্কটা কাজের অঙ্কটা করব। তো আমরা প্রথমে যে দেখতে পাচ্ছি এখানে কি যে কাজের অঙ্ক 2, এখানে বলছে যে আমরা যদি 529কে যদি কি করি বর্গমূল করি তাহলে এই সংখ্যাটি আসবে হচ্ছে 23। কত আসবে? 23। তাহলে এর একক সংখ্যা আমরা কত পেলাম? 3 পেলাম। একক সংখ্যা কত? তারপর যদি আমরা 39 25 আর 3925কে যদি বর্গমূল করি তাহলে এই সংখ্যাটি আসছে একটু ভুল, অর্থাৎ এটা হয়তো ভুল, এখানে দশমিক চলে আসে, 6 8 সামথিং সংখ্যা আসে, অর্থাৎ এই সংখ্যাটি কিন্তু আসলে ভুল সংখ্যা আসে। একক স্থানের অঙ্ক আমরা ওইভাবে কিন্তু যেহেতু দশমিক আসছে এটা কিন্তু অন্য কোনো হতো, হয়তো এটা ভুল দিয়েছে, আমরা ওইভাবে আমরা বলতে পারি। তাহলে একক স্থানে দুই দশমিক বাদ দিয়ে করি তাহলে কিন্তু 2 ধরতে পারি। তারপর বলছে এই অঙ্কটা কিন্তু মানে হয়তো ভুল আসছে। তারপর হচ্ছে অঙ্ক ছিল কত, ছিল 50 41। এই 50 41 কে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা দেখতে পাই যে আমরা 71 পাই। তাহলে এর একক স্থানের অঙ্কটি হচ্ছে কত, 1। এবং 44 এবং 89 কে যদি 89 কে যদি বর্গমূল করি তাহলে সেই সংখ্যাটি আমরা পাচ্ছি হচ্ছে 67। অর্থাৎ একক স্থানের যে অঙ্কগুলো সেটা হচ্ছে আমরা কি কি অঙ্ক পেলাম এখানে, এটার পেলাম হচ্ছে এই অঙ্কের আমরা পাচ্ছি হচ্ছে 7, এটা হলো 1, এটা হচ্ছে কত 3, আর এটা তো যেহেতু দশমিক আসছে। তো এখন কিন্তু আমরা কি জানলাম যে কাজের যে অর্থাৎ দ্বিতীয় অঙ্কটি ছিল যে এই সংখ্যাগুলো বর্গ সংখ্যার একক স্থানের মানগুলো বের করে সেটা আমরা বের করলাম। তো এখন আমরা জানবো যে পরের পৃষ্ঠা, অর্থাৎ এখন হচ্ছে বর্গ সংখ্যা ও বর্গমূলের সম্বন্ধে উল্লেখিত বিষয়। প্রথম ছিল কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক থেকে শুরু করে বাম অর্থাৎ বাম দিকে এক অঙ্ক পর পর যতটি ফোঁটা দেওয়া থাকে, ফোঁটা দেওয়া যায় এবং এর বর্গ সংখ্যা এর বর্গমূলের সংখ্যাটি তত অঙ্ক বিশিষ্ট হবে। তো আমরা লক্ষণীয় বিষয় যে অর্থাৎ আমরা যদি কি করি 81কে যদি বর্গমূল করি তাহলে কত আসে 9, অর্থাৎ এক অঙ্ক বিশিষ্ট, এখানে এক ফোঁটা মানে 81-র প্রথম অর্থাৎ প্রথম যে একটা ফোঁটা আছে মানে 81-র উপর একটা ফোঁটা আছে মানে হচ্ছে 81-র বর্গমূল কত, একটা মাত্র সংখ্যা বের হবে। তারপরে তো 100, অর্থাৎ এক সংখ্যা পরপর যদি আমাদের ফোঁটা দিতে হয় তাহলে 100কে যখন বর্গমূল করি তাহলে এটা দুই অঙ্ক বিশিষ্ট হবে। তারপর যে এই অঙ্কটা ছিল অর্থাৎ 47,089 সংখ্যা যেহেতু 1 2 3 তিনটা ফোঁটা আছে, এর মানে হচ্ছে এটা বর্গমূল করলে তিন অঙ্ক বিশিষ্ট হবে। যেমন দেখতে পারি 81 যদি বর্গমূল করি তাহলে 9 অঙ্ক 9 আসছে, 9 মানে একটা অঙ্ক আসছে, এখানে একটা ফোঁটা ছিল তাই। এবং 100কে যদি বর্গমূল করি তাহলে দুই অঙ্ক বিশিষ্ট অর্থাৎ দুইটা অঙ্ক আসছে 10, কারণ দুই অঙ্ক দুইটা ফোঁটা ছিল তাই। এখন যদি 47,000 যদি 89কে আমরা যদি কি করি বর্গমূল করি তাহলে তিন অঙ্ক বিশিষ্ট বর্গ সংখ্যা আসে, কারণ এখানে তিনটা ফোঁটা ছিল তাই। এখন আমাদের যে কাজের অঙ্ক দেখছি যেমন এই হচ্ছে 31 36 এবং হচ্ছে এই সংখ্যাগুলো আমরা এখন হচ্ছে মানে বর্গ সংখ্যা কত দিয়ে আমরা এখন বের করার চেষ্টা করব। তো এখন আমরা হচ্ছে বর্গ সংখ্যা ও বর্গমূলের সম্বন্ধে উল্লেখিত যে বিষয়গুলো ছিল এখানে যে কাজের অঙ্ক সেটা প্রথম ছিল 31 36, অর্থাৎ আমাদের নিয়ম হচ্ছে প্রথম এক ঘর পর পর ফোঁটা দিতে হয়। তাহলে প্রথম ঘরে যখন ফোঁটা দেই তারপর এক ঘর বাদ এই ঘর ফোঁটা দিয়ে, অর্থাৎ এই সংখ্যাকে যদি আমি কি করি, এখানে এই অঙ্কের ফোঁটা আছে কয়টা, দুইটা, অর্থাৎ এটাকে যদি আমি বর্গমূল করি মানে রুট ওভার করি, তাহলে এটা রুট ওভার করলে কত আসে, দুই অঙ্ক বিশিষ্ট বর্গ সংখ্যা আসে, মানে 56 আসবে এটা করলে। এখন আমরা এই অঙ্ক যদি আমাকে দেখাও বর্গমূল করি, তাহলে প্রথমটা ফোঁটা, তার একটা বাদ, তারপর হচ্ছে দ্বিতীয় ফোঁটা, তারপর তৃতীয় ফোঁটা, অর্থাৎ এখানে কিন্তু 1 2 3 4, অর্থাৎ এই সংখ্যা যদি আমরা বর্গমূল করি তাহলে এটা চারটা বর্গ সংখ্যা আসবে। আচ্ছা, চারটা বর্গ সংখ্যা আসে, তাহলে বর্গমূল করে দেখি যে কত আসে, করে আমরা করে দেখলে এখানে চারটা এক আসে। তারপর এখানে দেখি একটা, দুইটা, তিন, অর্থাৎ এই সংখ্যাকে যদি আমরা বর্গমূল করি, কারণ তিনটা বর্গ সংখ্যা আসবে, কারণ হচ্ছে এটা তিন ফোঁটা বেশি, তিনটি ফোঁটা রয়েছে, তাই উপরে বর্গমূল করে দেখি তাহলে আসবে হচ্ছে কত, 230 আসছে। অর্থাৎ আমরা কিন্তু এই কাজের অঙ্ক জানলাম। এখন হচ্ছে আমরা জানবো হচ্ছে এখন হচ্ছে বর্গ এবং বর্গমূলের সংশ্লিষ্ট সমস্যা। যেমন উদাহরণ 4 ছিল, 4-এ বলা হচ্ছে যে 8655 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা, এখানে বিষয় হচ্ছে কোন, এই যে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন এরকম যদি তোমার কোনো অঙ্ক আসে তাহলে এর মানে হচ্ছে এটা ভাগ প্রক্রিয়ার সাহায্যে এটি সমাধান করতে হবে। তাহলে দেখো আমরা প্রথমে এই যে 8655 থেকে হচ্ছে প্রথমে কি করলাম, এক জোড়া করে মিল করলাম, ডান দিক থেকে মিল করে আমরা দেখলাম যে 55 আর একটা 86 আছে। তো 86 কি এমন একটি বর্গ সংখ্যা আনতে হবে সেটা হচ্ছে যেন 86 সমান বা তার কম হয়। তাহলে এমন সংখ্যা হচ্ছে আমরা 8 দিলে 64, 9 দিলে হচ্ছে 81, অর্থাৎ এর মান ঠিক হয়। তাহলে আমরা 9 দিলাম, 9 9 কত আসে, 81 আসে। তো 81 আমরা এখানে হচ্ছে 81 লিখবো। তখন 81 লেখার পর দেখো 6 থেকে 1 গেলে থাকে 5, আর 8 8 কি যায়, 8 8 হচ্ছে মিলে যায়, তাহলে থাকে কত 5 থাকে। এখানে 9 এর ডাবল হচ্ছে কত 18, এই 9 এর ডাবল হচ্ছে 18। এখন যদি আমরা কি করি, যেহেতু 5-এর মধ্যে যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা ওই 55 সংখ্যাটি আনবো। আনার পরে আমরা দেখতে পাই এখানে 55 অর্থাৎ 555 হচ্ছে। তখন আমাকে ভাবতে হবে যে এই 18 পরে এমন কি সংখ্যা দিলে সেটা 558, 555 এর সমান বা তার কম হয়। তাহলে এমন সংখ্যা হচ্ছে 3, কারণ 3 দিলে আমার দেখো 3 দিয়ে গুণ করলে 3 থেকে 9, 3 এখন লিখতে হবে, এখন লিখতে হবে আবার গুণ করে 3 থেকে 9, আর হচ্ছে তারপর 3 এটা 24-এ 4, আর হচ্ছে 3 3 24-এ 3 3, হাতে কত থাকে 2 5, অর্থাৎ গুণ করলে আমরা 549 আসে। এখন আমি বিয়োগ করে দেখি তাহলে 15 থেকে 9 থাকে হচ্ছে 5, 6 থাকে, সরি 6, তাহলে অর্থাৎ 6 কিন্তু কি থাকছে, অবশিষ্ট থাকছে, মানে এই সংখ্যাটি কিন্তু বর্গ সংখ্যা হচ্ছে না। তাহলে আমাদের কি করা লাগবে, কি করতে হবে, তাহলে এখন লিখতে হবে যে এখানে 8655 এর বর্গমূল ভাগের সাহায্যে নির্ণয় করতে গিয়ে অর্থাৎ 6 অবশিষ্ট থাকছে, ঠিক না?
তাহলে 6 যে অবশিষ্ট থাকছে, বলছে সুতরাং প্রদত্ত সংখ্যা থেকে 6 বাদ দিলে প্রাপ্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন এই 6 সংখ্যা যদি আমরা এই মূল সংখ্যা থেকে বিয়োগ করে দিই, বাদ দিয়ে দিই, তাহলে সংখ্যাটি কি পূর্ণবর্গ হয়ে যায় না? অর্থাৎ পূর্ণবর্গ হবে। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 6, অর্থাৎ হচ্ছে কোন ক্ষুদ্র সংখ্যা বিয়োগ করলে, তাহলে এই যে কোন বলতে কোনটা আমরা 6, অর্থাৎ 6 কে বিয়োগ করলে কিন্তু বিয়োগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আশা করি এটা আমরা 4 নম্বর উদাহরণ বুঝতে পেরেছি। এখন হচ্ছে 5 নম্বর হচ্ছে এটা যোগের সাহায্যে, এটা খুব ইম্পর্টেন্ট, আমাদের অনুশীলনী এই জাতীয় অঙ্ক রয়েছে। এখন এই যে এখান দিয়ে হচ্ছে দেওয়া আছে 6,51,201 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, আগেরটা যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, যোগ করলে যোগফল একটা কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে প্রথমে এটাও কিন্তু আমাকে ভাগের সাহায্যে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা সংখ্যাটাকে কি করলাম, পেয়ার আকৃতি নিয়ে আসলাম, মানে জোড়ায় জোড়া করলাম, এই যে জোড়া, এই যে জোড়া, এই যে জোড়া। তাহলে এমন সংখ্যা আমরা 8 আনতে পারি যে 8 8 কি হয়, 8 8 হচ্ছে 64, and 65 থেকে 64 বিয়োগ করে থাকে 1, তাহলে এই 8-এর ডাবল হচ্ছে 16, 8-এর ডাবল আমি কি লিখলাম, 16 লিখলাম। তো যেহেতু একের মধ্যে যায় না, তখন আমরা এই যে 12 নিয়ে আসলাম। তো আমরা 12 যখন নিয়ে আসলাম তখন আমরা দেখতে পাই যে তখন কিন্তু কি হয় 112 হয়, আর এখানে একটা শূন্য দিলে 160 হয়। অর্থাৎ এই সংখ্যাটা কিন্তু মানে এই 112-র মধ্যে কিন্তু যায় না। সেক্ষেত্রে আমরা কি করবো, যখন না যায় তখন এখানে একটা শূন্য দিই, এখানে একটা শূন্য দিলাম, শূন্য দেওয়ার পর তখন ওই আরেক জোড়া শূন্য আমরা আরেক জোড়া যে সংখ্যা সেটা নিয়ে আসলাম 0 1, তাহলে আমরা হয়ে গেল কত, যে 11,201 হলো। এখন এমন একটা সংখ্যা আনতে হবে সেটা হচ্ছে যাতে করে এর সমান এবং তার কি হয় সমান বা তার কম হয়, এমন সংখ্যা হচ্ছে 6। তা 6 দিয়ে গুণ করলে এখানে আসছে কত, অর্থাৎ আসছে হচ্ছে এখানে মানে গুণ করলে অর্থাৎ 96 36 সংখ্যাটি আসে। অর্থাৎ এখন বিয়োগ করে দেখি, বিয়োগ করলে আমরা 1565 সংখ্যাটি বেশি হয়, অবশিষ্ট আছে, অর্থাৎ আমরা এই সংখ্যাটা কি আমরা বেশি পাচ্ছি। সুতরাং আমরা লিখতে পারি যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ এই যে 1565 থাকে, ভাগশেষ কিন্তু আছে, মানে আমরা তো বুঝতেই বললাম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, বলছে যে তাহলে ভাগশেষ আছে, কাজে প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ নয়, অর্থাৎ আমরা কি বলতে পারি 6,51,201 এর সাথে কোনো ক্ষুদ্র সমান যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে এবং তখন এর বর্গ সংখ্যা তখন এর বর্গ হবে। যে ভাগফলটা পেয়েছি 806, এই 806 এর সাথে আমরা 1 যোগ করি, তাহলে যোগ করলে 807 আসবো, তখন 807 এর বর্গমূল করব, 807 এর বর্গ করব। তো বর্গ করলে সংখ্যাটি আসে হচ্ছে 65,000, মানে সংখ্যাটি আসে হচ্ছে 6,51,000, 51,249। এখন এই সংখ্যা থেকে অর্থাৎ এই বর্গ সংখ্যা থেকে আমাদের যে অঙ্কের যে ডাকের অঙ্ক অর্থাৎ অঙ্কে যে যে সংখ্যাটা ছিল এটা বিয়োগ করলাম, বিয়োগ করলে 48, অর্থাৎ নির্ণয়ের যে ক্ষুদ্রতম সংখ্যাটা হচ্ছে 48। অর্থাৎ এই 48 সংখ্যা যোগ করলে একটি পূর্ণবর্গ কি হতো, সংখ্যা হতো। যদি ভালো লাগে এবং উপকারে আসে তাহলে নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকবেন, যাতে নতুন ভিডিও আপনাদের মাঝে সহজেই পৌঁছে যায়। Thank you very much সবাইকে। আসসালামু আলাইকুম।